একটা মেয়ে জানাজা নামাজ পড়ছিল। শেষ সালাম ফেরাতেই হঠাৎ সে দেখে তার পাশে দাঁড়িয়ে আছে অনেকগুলো ভয়ঙ্কর অবয়ব, হিজাব পরা কিন্তু মুখ নেই। পরের মুহূর্তে সে নিজেকে আবিষ্কার করে একটি কবরের সামনে, আর ঠিক তখনই কবরের ভেতর থেকে কেউ একজন তাকে টেনে নিয়ে যায়। হাজার হাজার পোকা তার শরীর কামড়ে খেতে শুরু করে। কিন্তু এটা কোনো স্বপ্ন না, এটা ছিল এক ভয়ঙ্কর কালো জাদুর ফল। আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি 2025 সালের সবচেয়ে ভয়ঙ্কর ইসলামিক হরর মুভি, যেখানে কোরআনের আয়াত, জিন, কবরের আজাব আর মানুষের পাপ সবকিছু একসাথে আপনাকে কাঁপিয়ে দেবে। তো বন্ধুরা, ভয় পাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এখন আমরা ঢুকে যাচ্ছি এমন এক দুনিয়ায় যেখান থেকে সবাই ফিরে আসে না। একটা ছোট পরিবার রাতের খাবার টেবিলে বসে আছে। সাথিয়া, তার স্ত্রী আর তার ছোট মেয়ে ইউলি। সবকিছু ঠিকই ছিল। হঠাৎ করে ইউলির মায়ের শরীর কাঁপতে শুরু করে। তার ঘাড় শক্ত হয়ে যায়, চামড়া ফেটে যায়, নখ বের হয়ে আসে আর চোখ থেকে রক্ত ঝরতে থাকে। তার হাতের ভেতর থেকে একের পর এক ধারালো সুই বের হতে থাকে। ইউলি ভয়ে চিৎকার করে ওঠে। তার মা হঠাৎ করে ইউলির হাত শক্ত করে ধরে ফেলে। ইউলি ব্যথায় কাঁদছিল। কোনো রকমে সাথিয়া নিজের মেয়েকে অন্য রুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়। বাইরে থেকে শুধু চিৎকারের শব্দ। হঠাৎ লোডশেডিং। ভাঙ্গা দরজার ফাঁক দিয়ে ইউলি দেখে তার মায়ের বিকৃত ভয়ঙ্কর মুখ। এই দৃশ্য সহ করতে না পেরে ইউলি অজ্ঞান হয়ে যায়। সকালে পুলিশ আসে। ইউলির জ্ঞান ফিরে। সে জানতে পারে তার বাবা আর মা দুজনই মারা গেছে, সে একা। ঠিক তখনই আসে এক নারী, নাম ওয়াতি। সে নিজেকে পরিচয় করে দেয় ইউলির বাবার প্রথম স্ত্রী হিসাবে। ইউলি জানতে পারে সে ছিল দ্বিতীয় পক্ষের সন্তান। এই সত্য ইউলিকে ভেতর থেকে ভেঙে ফেলে। এরপর আমাদের 20 বছর পরের দৃশ্য দেখানো হয়। ওয়াতি এখন বৃদ্ধ, হুইল চেয়ার ব্যবহার করে। ইউলি এ বাড়িতে থাকে একজন চাকরানির মতো। ওয়াতির মেয়ে লারাস এ বাড়ির সবকিছু নিয়ন্ত্রণ করে। তার আছে দুই সন্তান, টিকা আর ডিন। ইউলির উপর অপমান আর নির্যাতন নিত্যদিনের ব্যাপার। টিকা মাদ্রাসায় পড়ে, আর সেখানে প্রথমে আমরা জানতে পারি সিজ্জিন ও ইলিয়নের সম্পর্কে। উস্তাদজি বোঝাচ্ছিলেন সিজ্জিন হলো সেই কিতাব যেখানে পাপাচারীদের আমলনামা থাকে, আর ইলিয়ন হলো নেককারদের জন্য। ছোট ছেলে ডিন একদিন Ouija বোর্ড নিয়ে খেলতে শুরু করে আত্মাদের ডাকার জন্য। ইউলি তাকে নিষেধ করে এবং নিজের বাবা মার সাথে কথা বলার সুপ্ত ইচ্ছা প্রকাশ করে। এটা শুনেই বৃদ্ধ ওয়াতি অদ্ভুতভাবে খেপে যায়। সে ইউলিকে কাছে ডেকে বলে, তোর বাবা মা মরার যোগ্য ছিল। ঠিক এই কথাটি বলেই ওয়াতি কালো রক্তবমি করে উইলির গায়ে ছিটিয়ে দিয়ে মারা যায়। ওয়াতির শেষ বিদায়েও ইউলিকে অপমান করা হয়। লারাস তাকে সবার সামনে চড় মারে এবং চুরির মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চায়। বছরের পর বছর জমে থাকে ঘৃণা আর অপমান। এবার আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে উইলির ভিতর। সে সিদ্ধান্ত নেয় এই পুরো পরিবারকে সে শেষ করে দিবে। উইলি যায় এক ভয়ঙ্কর তান্ত্রিকের কাছে। তান্ত্রিক জানায় এই পরিবারকে শেষ করতে হলে একটি সদ্য মৃত লাশের প্রয়োজন।
যা সেই পরিবারেরই সদস্য। ইউলি বেছে নেয় তার সৎমা ওয়াতির লাশ। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, ইউলি নিজের হাতে কবর করে সেই পচা লাশটি বের করে আনে। শুরু হয় শয়তানি রিচুয়াল। কালো মোরগ আর ছাগল বলি দিয়ে সেই পচা লাশের পেটের ভিতর লারাসদের পরিবারের সবার নাম লেখা তাবিজ ঢুকিয়ে দেওয়া হয়। তান্ত্রিক সাবধান করে দেয়, লাশটি সম্পূর্ণ পচে যাওয়ার আগে কাজটি শেষ করতে হবে, নইলে এই জাদু উল্টে ইউলিকে শেষ করে দেবে। প্রথম শিকার হয় ছোট ছেলে ডিন। তার কানের ভেতর পোকা ঢুকে এমন যন্ত্রণার সৃষ্টি করে যে সে নিজের মাথা টেবিলের সাথে বাড়ি দিয়ে দিয়ে শেষ করে ফেলে। জাদুর প্রভাবে একে একে পরিবারের সবাই ধ্বংস হতে থাকে। ইউলি লারাসের স্বামী রুডিকে প্রলুব্ধ করে পাপের পথে পা বাড়াতে বাধ্য করে, যাতে জাদু আরও শক্তিশালী হয়। এরপর রুডিও বীভৎসভাবে মারা যায়। টিকার উপর একের পর এক অতিপ্রাকৃতিক আক্রমণ হতে থাকে, কিন্তু টিকা ধার্মিক হওয়ায় সে উস্তাদজিকে সব জানায়। উস্তাদজি যখন লারাসের শরীর থেকে জিন ছাড়ানোর এক্সরসিজম শুরু করেন, তখন ওইদিকে পরিত্যক্ত বাড়িতে উইলি পাগল হয়ে যায়, কারণ জাদুর লাশটি পচতে শুরু করেছে আর মন্ত্র কাজ করছে না। রুকায়ার শক্তির কাছে কালো জাদু হার মানতে শুরু করে। জিনেরা এবার উল্টা ইউলিকে আক্রমণ করে। তার নিজের হাড় নিজেই ভাঙতে থাকে, শরীরের চামড়া ফেটে ফোঁকা বের হতে থাকে। লারাসও তার অতীতের সব পাপ স্বীকার করে টিকার কাছে মাপ চেয়ে মারা যায়। গল্প শেষে আমরা দেখি পুরো পরিবারের মধ্যে শুধু টিকাই বেঁচে আছে। সে একা দাঁড়িয়ে সবার জন্য দোয়া করছে। বন্ধুরা, এই মুভিটি আমাদেরকে শেখায় যে ঘৃণা আর প্রতিশোধের আগুন শেষ পর্যন্ত নিজেকেই পুড়িয়ে ছাই করে দেয়। ইন্দোনেশিয়ার এই মাস্টারপিস হরর মুভিটি আপনাদের কেমন লেগেছে? আপনি কি এমন আরও ইসলামিক হরর মুভি দেখতে চান? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সিনেমার ছোট গল্পের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।